আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো উনত্রিশ তারিখ আর আজকে হচ্ছে রবিবার। সকাল সকাল ফজরের নামাজ শেষ করে আমরা বের হয়ে পড়েছিলাম একটু হাঁটাহাঁটি করার উদ্দেশ্যে। দেন আমরা হাঁটতে হাঁটতে চলে আসি বুড়িগঙ্গা নদীর পাড়ে। আর সেখানে আসার পরে দেখি যে যারা মাছ ধরে তারা নৌকার উপরে মাছ নিয়ে চলে এসেছে অলরেডি। আর কিছু কিছু মানুষ নদীর মধ্যে আছে, তারা অলরেডি মাছ ধরতেছে। তারপরে আমরা এখান দিয়ে হাঁটা শুরু করি, যেহেতু এখানে একটা হাঁটার পরিবেশ করা আছে। আর দেখতেছিলাম সকালবেলা অনেক মানুষই আছে যে তারা জগিং করতেছে, হাঁটাহাঁটি করতেছে। সকালবেলার সময়টা তারা এই ব্রিজের উপরে কাটায়। অবশ্যই এই ব্রিজটা দিয়ে ওপারে পার হওয়া যায় না, এই ব্রিজটা দিয়ে শুধু একটু হাঁটাহাঁটি করার জন্যই তৈরি করা হয়েছে হয়তোবা। পরে এক ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম এই ব্রিজটা কেন এইভাবে তৈরি করা হয়েছে। ভাই আমাকে বলল নদীর পাশে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো রক্ষা করার জন্য। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে যাই, যেতে যেতে দেখি যে এখানে একটা বালু টানা নৌকা আসতেছিল। তারপরে দেখি যে বালু টানা নৌকাটা একদম পানির মধ্যে ডুবে গিয়েছে অলরেডি। আর কিছু কিছু নৌকা ওই সাইড থেকে এই সাইডে আসতেছিল। তারপরে আমরা হাঁটা শুরু করে হাঁটতে হাঁটতে চলে যাই একটু ওপারের দিকে। তার এই রাস্তাতে আসার পরে আমার কাছে একটা জিনিস ভালো লাগছে, সেটা হলো রাস্তার পাশে দেখবেন একটু ছোট্ট করে জায়গা করা আছে গোলাকার করে। হাঁটতে হাঁটতে যারা অনেক বেশি ক্লান্ত হয়ে যায় তারা এই পাড়ে এসে দাঁড়িয়ে থাকে এবং এই সিঁড়ি দেওয়া আছে, এই সিঁড়ি থেকে একটু নিচে নেমে পানির ছোঁয়া নিতে পারে। এতক্ষণে প্রায় হাঁটতে হাঁটতে সাত থেকে আট কিলো হেঁটে ফেলেছি, তারপরেও কেন জানি না ব্রিজের মাথা খুঁজে পাচ্ছি না। তারপরে এক সাইড দিয়ে আমরা চলে আসলাম। আর এখানে আসার পরে দেখতেছি যে যারা সকালবেলা জগিং করতে আসে তাদেরকে একজন ট্রেন আপ করতেছিল, আর সেই ট্রেন আপটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছিল। তাদের এই স্কিলের মধ্যে একটা স্কিল আছে, সেটা হচ্ছে হাসা। সেই হাসিটা দেখে অনেক ভালো লাগে, তারা সবাই একসাথে যখন হাসাহাসি করে। তারপরে মনে করেন আমরা অনেক হাঁটাহাঁটি করার পরে প্রায় সাত থেকে আট কিলো হাঁটার পরে আমরা একটা রিক্সা নিয়ে নেই বাসায় আসার জন্য, কারণ অনেকদিন হাঁটা হয়নি এইভাবে, অনেকদিন পরে এইভাবে হাঁটতেছি, সেজন্য একটু কষ্ট হয়ে গেছে। তো দেখতে দেখতে আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। যারা এখনো ফেসবুক পেজটা ফলো দেন নাই ফলো দিয়ে দেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।